সত্যি খুব অসাধারণ, সেই হয়েছে। আগে আমি এটা কখনো খাইনি, আজকে প্রথম।
তাহলে কেমন লাগছে আগে তুই বল খেয়ে।
সেই সেই ফাটাফাটি।
সেই ঠিক আছে, তুই খেয়ে নে। নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে এই গোটা বেগুন দিয়ে বেগুনি বানাবো, একটা একদম নতুন পদ্ধতিতে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ওইদিকে তো মাঠে বেগুনের জমিতে জল দিয়েছিল, বেগুন তুলতে গিয়ে আমি আলের থেকে পড়ে গেছি, আমার পাটা পুরো কাদা হয়ে গেছে। তাহলে চলুন এখন তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক। আগে তো গিয়ে আমি আমার পাটা ধোবো, যেভাবে পড়েছি কাদাতে। দেখ ঠাকুরপো কত সুন্দর বেগুন নিয়ে এসেছি, গোটা গোটা বেগুনের বেগুনই হবে।
হ্যাঁ, ভালোই লাগছে, ভালো।
দেখুন বন্ধুরা, বেগুন তো নিয়ে চলে এসেছি। এবারে বেগুনগুলো কিভাবে বাছবো তাহলে আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখুন বন্ধুরা, বেগুনের এই বোটার থেকে এই যে এগুলো ফেলে দিতে হবে। ওমা, তুমি কিন্তু দেখে নাও ভালোভাবে, তোমাকে দিয়ে কিন্তু আমি মশলা ভাজতে যাবো। দেখছেন তো, এইভাবে ঠিক এইভাবে এগুলো ফেলে দিতে হবে, বোটা কিন্তু থাকবে। আর এই অল্প একটু কেটে দেবো, আর বেগুনটা ঠিক এইভাবে হালকা করে চিড়ে দেবো, একদম এতটুকুই চিরবো। দেখুন একদম পরিষ্কার বেগুন, সুন্দর, পোকা টোকা কিচ্ছু নেই। প্রত্যেকটা বেগুন ঠিক এইভাবে করে নেব এক এক করে। তাহলে মা তুমি বেগুনগুলো দেখলে তো আমি কীভাবে দেখিয়ে দিলাম, তাহলে এইভাবে তুমি কেটে দাও। আর আমি এদিকে এই গোটা বেগুনের বেগুনি করার জন্য যে যে মশলাগুলো লাগবে আমি শুকনো কড়াইতে ভেজে নেব। ধনে, জিরে, গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা। তাহলে এগুলো আমি ভেজে নিতে যাচ্ছি, আর তুমি এগুলো কেটে ফেলো। উনুন তো ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি গোটা মশলাগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাগুলো কি সুন্দর ভাজা হচ্ছে, সেন্টও বেরিয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো নামিয়ে নেব।
বন্ধুরা, ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হোক, আর মা ওদিকে কেটে রাখা বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে নেবে।
বন্ধুরা দেখো, এই গোটা বেগুনির চপ করতে গেলে এই যে গোটা বেগুনটা এরকম করে চিড়ে নিচ্ছি, তো এর মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিলে তাহলে হচ্ছে ভিতরে সম্পূর্ণ লবণ হলুদ মাখানো হয়ে যাবে।
মশলা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে দিয়ে বেটে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো কত সুন্দর মিহি করে বেটে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে বেটে নেবেন। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু এখন আমি হালকা করে ভেজে নেব, কারণ এই বেগুন পরে আমি বেসন দিয়ে আবারও ভেজে নেব, ওই জন্য এখন হালকা হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, প্রথমে কিছুটা ভেজে নিয়েছি, আর কিছু ভাজা হচ্ছে, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই গোটা বেগুনের চপের জন্য কিন্তু আমার ডিম লাগবে, কারণ ডিমটা আমি এবার ভেজে নেব।
এই ডিমের মধ্যে এইবার দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, আর দেবো লঙ্কা কুচি, আর দেবো ধনের পাতা কুচি। দিয়ে আমি ভালো সুন্দর করে মিক্স করে নেব। আর দেব হলুদ আর হচ্ছে লবণ, আর দেব মশলা। দিয়ে এবার সুন্দর করে ফাটিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার আমি সেই তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দেবো ভাজার জন্য। বন্ধুরা, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কী ধরনের চপ। এটা যে সাধারণ যে বেগুনি চপ বিক্রি হয় এটা কিন্তু সেরকম না, এটা সম্পূর্ণই আলাদা। ওই জন্য আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে বন্ধুরা, ডিম তো ভেজে নিয়েছি, এই ডিম এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে বেগুনের মধ্যে দেবো। তাহলে দেখতে থাকুন এবার আমি তাহলে কিভাবে বানাচ্ছি। তাহলে মা, তুমি ওইদিকে বেসনটা গুলিয়ে নাও বেগুনের জন্য। বেসনটা কিন্তু একদম সম্পূর্ণ পরিমাণ মতো করতে হবে, একদম টেলটেলে করলেও হবে না, তাহলে কিন্তু চপটা কিন্তু ফুলবে না। এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে ডিমগুলো। এটা দেখুন, ঠিক এইভাবে আমি যেভাবে কাটছি।
তাহলে বন্ধুরা আমি বেগুনের মধ্যে ডিমগুলো এইভাবে ঠিক দিয়ে দেবো, প্রত্যেকটা বেগুনের মধ্যে ঠিক এইভাবে দিয়ে দেবো। দেখুন
বন্ধুরা, আমি বেগুনের জন্যই বেসনটা গুলিয়ে নেব। বেসনের মধ্যে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর হচ্ছে মশলা দিয়ে আমি সুন্দর করে গোলায় নেব।
দেখুন বন্ধুরা, বেসনটা কি সুন্দরভাবে করে নিয়েছি। ঠিক বেসনটা এইভাবেই করতে হবে, বেশি ঝোল হলেও হবে না, বেশি আঠা হলেও হবে না, ঠিক এইভাবে করে নিতে হবে, না আঠা না ঝোল, মিডিয়ামভাবে। বন্ধুরা কড়াইতে তো তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো বেসনের সাথে মাখিয়ে নেবো ভালোভাবে। ঠিক এইভাবে বেগুনগুলো বেগুনের সাথে বেসন মাখিয়ে নিতে হবে, নিয়ে এবার আমি তেলে ছেড়ে দেবো। দেখুন এইভাবে প্রত্যেকটা বেগুন আমি এক এক করে বেসন মাখিয়ে তেলে ছেড়ে দেবো। দেখুন বেগুনিগুলো সব ভেজে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে গোটা বেগুনের বেগুনি। তাহলে আমাদের বাচ্চারা আসুক, কলা পাতা ধুয়ে নিয়ে তারপরে বাচ্চারা খেয়ে বলবে কেমন হয়েছে। বন্ধুরা বাচ্চারা তো চলে এসেছে, দেখো আমার ঠাকুরপো আগেই শুধু সস খাওয়া শুরু করে দিয়েছে বেগুনি দেওয়ার আগে। তাহলে প্রথমে কাকে দেবো? ঠাকুরপোকে দিই। হ্যাঁ অরণ্য বল কেমন হয়েছে খেয়ে? প্রথম কিন্তু এটা খাচ্ছিস,
বলতে সত্যি খুব সুন্দর হয়েছে, সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
তুই কি আগে খেয়েছিস এই গোটা বেগুনে বেগুনি?
না বৌদি, আমি আগে কখনো খাইনি।
মিঠি বল কেমন হয়েছে গোটা বেগুনি?
সত্যি খুব অসাধারণ, সেই হয়েছে। আগে আমি এটা কখনো খাইনি, আজকে প্রথম।
তাহলে কেমন লাগছে আগে তুই বল খেয়ে।
সেই সেই ফাটাফাটি।
সেই ঠিক আছে, তুই খেয়ে নে। অবন্তিকা বল কেমন হয়েছে?
বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে বানিয়ে খাবা।
তাহলে বন্ধুরা দেখলেনি তো গোটা বেগুনের চপটা কিভাবে বানিয়েছি সম্পূর্ণ। তাহলে আপনারাও ঠিক এইভাবে বানাবেন, খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। তাহলে বাচ্চারা কি করতে হবে সবাই?
সবাই লাইক সাবস্ক্রাইব করতে হবে। Bye bye.
Tata.